দেখবেন ভাইদের যখন বিয়ে হয় না, তখন ভাইদের মধ্যে মহাব্বত থাকে না, থাকে না? রাতের বেলায় ছোট ভাইকে ফোন করছে বড় ভাই, কোথায় আছিস তুই? এই তাপবিদ্যুৎ মোড়ে আছে, তাড়াতাড়ি আয়, ভাত খাবো, তোর লেগে বসে আছি আমি। একসাথে না হলে ভাত খাই না। ছোট ভাই বড় ভাইয়ের অপেক্ষা করে, কিন্তু যখনই দুজনার বিয়ে হয়ে যাবে মধ্যেখানে দেয়ালটা পড়ে যায়। তার কারণ কি জানেন? আর মেয়েদের এত গুণ ভালো, সারাদিন দুনিয়ায় আগুন লেগে যাক কিচ্ছু বলবে না। তার মা দুটো কথা বলুক, শ্বশুর বলুক, শাশুড়ি বলুক, দেওর বলুক, যে যাই বলুক, কিচ্ছু বলবে না। রাতের বেলায় যখন শুবে, মানে এত কায়দা, স্বামী ঘরে ঢুকিয়ে দেখছে ও মুখ ওইদিকে ঘুরিয়ে শুয়ে আছে। কই গো এদিকে ঘুরে গো, কি বুঝলেন? সে স্টাইল আলাদা। আর ই দেখলে ও না হলে চলবে না। গায়ে হাত দিয়ে শুন না তো ভাই গাল দিয়ে রাতের বেলায় আর মাথাকে হ্যাং করে দিলে, মেমোরিতে যা মাল ঢুকবার ঢুকিয়ে দিলে। সকালবেলায় উঠি বিরাজ করে বসে আছে, মা বলছে বাপ চা খাইলে? খাবো না, তোরা খাও, মানে অ্যাকশন নিবে। পর বউ বলে দিয়েছে রাতের বেলায়, আগুনটা তো ওই লাগাইছে। এই কথাটার মধ্যে ভুল পাচ্ছেন আপনারা, আমি এটা বাস্তব সত্য কথা বলে যাচ্ছি। যতগুলো সংসার ধ্বংস হয়েছে পৃথিবীতে, ভাই ভাইয়ের সঙ্গে আলাদা, ভাই ভাইকে মার্ডার করে দেয়া, সব জড়িত নারীরা। আর কেয়ামতের আলামত, নারীরাই নেতৃত্ব দিবে কেয়ামতের পূর্বে। পৃথিবী জুড়ে নারী নেতৃত্ব চলে আসবে যখন জিনা আম হয়ে যাবে, পরকীয়া লিগেল হয়ে যাবে, আর সমাজে স্বামী স্ত্রী বলে কিছু থাকবে না, সব শেষ হয়ে যাবে যেখানে পারবে। এটা কখন ছিল? বর্বরতার যুগে। সব থেকে বড় মারাত্মক পাপ পৃথিবীতে দুটো ছুটতে শুরু করেছে, দুটোই বর্বরতার যুগের পাপ। নাম্বার এক, সমকামী, পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে। আমি আজকেই দেখলাম মোবাইলে বাংলাদেশের ঘটনা, ফোনেতে প্রেম একটা মেয়ে আর একটা মেয়েকে, ছেলের মা ছেলে কোলে নিয়ে একটা মেয়ের কাছে চলে এসছে, মুসলিমদের ছেলে কোলে নিয়ে সে যাকে ভালোবাসে, যে মেয়েটাকে ফোনেতে প্রেম করেছে তার কাছে চলে এসছে, বলছে আমরা সমকামী। স্বামী ছেড়ে কার কাছে? একটা নারীর কাছে। কেন? এটা সমকামী।
যারা শিক্ষিত লোক আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, যে যুবক যুবতীরা আমার বায়ান শুনছেন, যারা স্কুলে কলেজে পড়াশোনা করে তাদেরকে বলছি, ভারতে লিগেল, আমি ওই জন্য সব ধর্মের জন্য বলিনি, আমি শুধু আমার ধর্মের মুসলিম যুবক যুবতীকে বলছি, তোমাকে বাঁচতে হবে এই ধরনের ফিতনা থেকে। এই হলো আমার ভাই শুনে নেন, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। সৈন্যটা অন্য কেউ নয়, আপনার আমার ঘরের সন্তান, আপনার আমার ঘরের ছেলে মেয়ে, তারাই হবে দাজ্জালের সৈন্য। দাজ্জালের সামনে হাঁটু গেড়ে দিবে তারা। কেন? তারা তো প্রথম থেকে পাপে ডুবে থাকবে, পাপের সাগরে, আর তারা হাঁটু গেড়ে দিবে কার সামনে? দাজ্জালের সামনে। আমার ভাই, আমার বন্ধুগণ, পৃথিবীর ম্যাপটা বার করুন, তা না হলে কালকে সকালে দুবরাজপুর গিয়ে কিনে নিয়ে আসবেন পৃথিবীর ম্যাপটা, সিউড়ি থেকে পৃথিবীর ম্যাপটা কিনবেন। সেই পৃথিবীর ম্যাপে একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে কোনো পোকা মাকড় জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না। কেন? ওই জায়গাতেই আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কমকে রুটির মতো পাল্টিয়েছিল। লূত নবীর কমকে রুটির মতো পাল্টানো হয়েছিল ওই জায়গায়। অভিশপ্ত তারা। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন, দুজন নবীর বিবিকে জাহান্নামে দেব, তার মধ্যে একজন নূহ নবী, একজন লূত নবী। আমার মায়েরা ভালো করে শুনবেন, এই দুজন নবীর বিবির মারাত্মক চারটা অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার 2, তার নবীকে অবিশ্বাস করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা। এখন বেশিরভাগ 100টা মহিলা এই আখরি জামানায় 100টা মেয়ের মধ্যে, নারীর মধ্যে 80টা নারী জাহান্নামে যাবে। তার মারাত্মক কারণ দুটো, একটা হচ্ছে স্বামীর অবাধ্যতা, নাম্বার 2 হচ্ছে বেপর্দা। এই দুটো কারণে মারাত্মক তারা জাহান্নামমুখী হবে আখরি জামানায়। নূহ নবীর বিবি, লূত নবীর বিবি, এদের মারাত্মক 3 নম্বর অপরাধ সেটা হচ্ছে স্বামীর অবাধ্যতা। 4 নম্বর, নূহ নবীর স্ত্রী আল্লাহ ছাড়া অপরকে রব হিসাবে মানা, বাপ দাদর আমলে টিকে থাকবো, তোমাকে নবী বলে বিশ্বাস করব না। লূত নবীর বিবির অপরাধ, আমি তোমার আল্লাহকে বিশ্বাস করি না এবং আমার বাপ দাদু যা করেছে সমকামী, আমরাও তাই হব। বিসমিল্লাহ। এই পাপের কারণে আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, এই দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। কোন ছেলে, যুবক যুবতী শোনো, তোমরা যদি মনে করো আল্লাহর কাছে তিনটে নিকৃষ্ট পাপ, কটা বললাম? তিনটে। নাম্বার 1 হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ? শিরকের পাপ। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনাহ আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। অনেকজন জিদ করে করে করে, জিদ করে কি করে? শিরিক করে। শিরিক মানে কি? আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা আর কারুর কাছে আছে। আপনি দেখুন, আমাদের দেশে মুসলিমদের কথা বলছি, বিশেষ করে আমার সুন্নি ভাই যারা আছে তেনাদের কথা বলছি। জিজ্ঞেস করুন একজন অমুসলিম ভাই, তারা যখন মাটির পুতুল তৈরি করে সেখানে সিজদা করে, সেটাকে কি বলা হয়? আমাদের কাছে শিরেক না শিরেক নয়? শিরক। আমি আপনাকে বীরভূম জেলায় দেখিয়ে দেবো। বীরভূম জেলায় গাছের গোড়ায় ঘোড়ার মাটি রেখে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে। তাহলে তোমারটা কি করে জায়েজ হতে পারে? তোমারটা কি করে দিনদারি হতে পারে? তুমি নিজের বিবেককে জিজ্ঞেস করো, বড় কষ্ট লাগে। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহ রসুলের কবরটা পাথর চাবড়িতে লোকে টানার চাদর চড়ায় না সোনার? কথা বলে না? টানা 150 টাকা দাম, 500 টাকা দাম, 5000 টাকা। আর আমি বলে যাচ্ছি, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, এই ট্যানার চাদর নয়, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আমার আব্বাজির বয়স 77-78 হয়ে গেল মনে হয়, 80-র ঘরে। এখন যদি আমার আব্বাজি আমাকে বলে যায়, বাবা ইয়াসিন, আমাদের ঘরের কাছে দামোদর নদীটা আমার বাড়ির কাছে, দামোদর নদীটা কোথায়? বাড়ির কাছে। আবার অজয় নদীটা বর্ধমান আর বীরভূমের বর্ডার, ঠিক কি না কথা বলে? বর্ধমান আর বীরভূমের বর্ডার। তো দুদিকে দুটো নদী আছে, ওইটা বাঁকুড়া আর বর্ধমানের বর্ডার, এটা বীরভূম আর বর্ধমানের বর্ডার। তো আমার আব্বা যদি বলে, বাবা আমি যদি মরে যাই আমার কবরটা দামোদর নদীর মধ্যেখানে দিবি, আচ্ছা দেয়া যাবে? জ্ঞানী লোক হলে সে কখনো দিবে? দিবে না। আমাকে একটা কথা ভাবতে হবে, কোরআনে একটা শব্দ আছে, মানুষ যখন বার্ধক্যে চলে যায় তখন খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই, বাচ্চা ছেলের নাই হয়ে যায়। আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছেন। আজকে দুঃখ লাগে, মুসলমান এমন নির্বোধ যে হাজি আলীর বাবাটা কোন পাগলা চণ্ডী পানির মধ্যেখানে দিতে গেল সমুদ্রে, বোম্বেতে আছে না নাই পানির মধ্যেখানে? আচ্ছা কোন পাগলা চণ্ডী, সে গাঁজা খেয়েছে না হলে মদ খেয়েছে? আর আমি বলে যাচ্ছি ওটা কবরই নয়, মিথ্যা মালটা চলছে।
মিথ্যা, কিচ্ছু নাই ভেতরে। জিজ্ঞেস করো, কিচ্ছু নেই, বোম্বেতে আছে। নাউজুবিল্লাহ। সব থেকে দুঃখ, আমি যেটা বললাম যে আমি বেঁচে থাকতে আপনাকে টাকা দিতে পারছি না, আমি মরে যাওয়ার পরে আপনাকে কি করে টাকা দিতে পারি? সেই কবরে গিয়ে মানুষ বলছে বাচ্চা দাও, ছেলে দাও, এই দাও। আর এই 7ই চৈত্র, আল্লাহ আকবার। আমি তো বেশিরভাগ সময় এই আপনার এলেমবাজার হয়ে বোলপুরের করে বোলপুর, আহমদপুর, সাঁইথিয়া হয়ে মাল্লারপুর হয়ে আমি দিনাজপুর, মালদা ফালদা গেলে এই রুটে যাই। একবারই গিয়ে মাল্লারপুরে হাই রোড ধরি, আমি এতটা ঘুরি না, শর্টে যাই। যোগ্য, নিজের প্রশংসা করার যোগ্যতা কেউ রাখে না। আমি যদি বলি আমার মতো বক্তা নেই, জানবেন ইয়াসিন মূর্খ বক্তা। কেউ যদি বলে আমার মতো মৌলবি নেই, এটা মূর্খ মৌলবি। কেউ যদি মনে করে আমার মতো ডাক্তার নেই, মূর্খ ডাক্তার। কেউ যদি বলে আমার মতো মাস্টার নেই, সে মূর্খ মাস্টার। কেন? নিজের প্রশংসা করার যোগ্যতা কেউ রাখে না। তুমি কি? গ্রামের মানুষ বলবে, পাড়ার লোক বলবে, 10টা লোক বলবে তুমি কি, তুমি কেমন, এটা 10টা লোক বলবে। আমার ভাই, আমার বন্ধুগণ, কান খুলে শুনেলেন, একমাত্র নিজের প্রশংসা করার যোগ্যতা যিনি রাখেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। কে রাখেন বললাম? আল্লাহ। তো আল্লাহ তাআলা নিজের প্রশংসা করেছেন। হ্যাঁ, আল্লাহ এটাও বুঝিয়েছেন মানুষ কি, তুমি কে, তোমরা যে আমার সৃষ্টি আর আমি আল্লাহ। এই মানুষের যোগ্যতা কথাটা কোরআন খুলে সূরায়ে কাহাফ, কোন সূরা বললাম? তাড়াতাড়ি বলুন কোন সূরা? সূরা কাহাফ। স্টার্ট 15 পাড়ায়, শেষ হচ্ছে 16 পাড়ায় সূরা মারিয়ামের আগে। বিসমিল্লাহ। গিলাস আনেনি গো। তো সূরা মারিয়ামের একবারই শেষ আয়াতের আগের আয়াতটা, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, যতগুলো সমুদ্র আছে পৃথিবীতে, সমুদ্র জানেন তো দীঘাতে আছে, যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, কালি, কলমের কালি, আর পৃথিবীর মানুষ, এখানে কোনো ধর্মের কথা আল্লাহ উল্লেখ করেনি, মানুষের কথা বলেছেন। সব মানুষ যদি আল্লাহর প্রশংসা দেখতে শুরু করে, সব কালিগুলো শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দেবো, সেটাও শেষ হবে। আল্লাহর প্রশংসা লেখে মানুষ শেষ করতে পারবে না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন রব, সৃষ্টিকর্তা। একটা মানুষ আল্লাহ যদি তাকে 500 বছরের হায়াত দেয়, যদি একটা নিয়ামতের শকর আদায় করতে চান, যে এই চোখ দুটো আল্লাহ দিয়েছে, 500 বছর যদি 24 ঘন্টা সিজদায় পড়ে আল্লাহর শুকর আদায় করেন, তা এই চোখের নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবেন। যদি বলেন যে এটা পরীক্ষা করব, তাহলে আপনি রাস্তায় উঠেন, খালি 10 পা চোখ বন্ধ করে চলে দেখিয়ে দেন, আপনি বুঝতে পারবেন এই চোখটা আল্লাহর কত বড় নিয়ামত। একটা অন্ধকে জিজ্ঞেস করুন, আমি যখন মাদ্রাসায়, আমি যখন বাচ্চা ছেলে, আমাকে কোলে করে মানুষ করেছে, রফিক ভাই নাম। তারপরে আমি যখন মাদ্রাসার তালবিলিম, তখন আবার আমার সাথে পড়েছে, রফিক ভাই নাম, চোখে অন্ধ। তো আমাদের পাশে বসতো, আমাদিকে বলতো, যখন হিফজ করতাম, এটা এই আয়াতটা বলে দাও তো, উলাইকা উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এইভাবে মুখস্থ করত। আর এখন যখন শিক্ষক, এখনো সে আছে, হ্যাঁ, 50-এর ওপরে বয়স, খুব ভালো। তো রফিক ভাই মাঝে মাঝে কি বলে যেন, একদিন আমাকে বলছে দুঃখ করে, আমার যদি চোখ থাকতো আমিও ইমাম হতাম, আমার যদি চোখ থাকতো ভাই তাহলে আমিও তোর মতো হ্যাঁ হাফেজ মৌলানা হয়ে আমিও ইমাম হতাম। আমি বললাম, শোনো, তোমাকে আল্লাহ তাআলা একটা নিয়ামত কেড়েছে, একটা নিয়ামত দান করেছে। বলছে ভাই কি নিয়ামত? আমি বললাম, চোখটা তোমাকে অন্ধ করেছে, কিয়ামতের দিনে চোখের পাপের তোমার হিসেব হবে না। আল্লাহ তোমাকে চোখের পাপ থেকে মুক্তি দিয়েছে। তোমাকে দেখে আমাকে ভাবতে হবে আল্লাহ আমাকে অন্ধ করেনি, আল্লাহ আমাকে দেখনেওয়ালা করেছে। এটা ভাবার লেগেই তো অন্ধ, এটা ভাবার লেগেই বুবা। একজন বুবা মানুষ ইশারায় কথা বলে, আর আপনি কথা বলতে পারেন। বোবা তুমি দেখে অনুসরণ করো, আমি তোমাকে বুবা করেছি, কথা বলনেওয়ালা নয়। আর একজন কথা বলনেওয়ালা জবান দিয়েছে, আপনি বলছেন, তোমাকে অনুভব করতে হবে আল্লাহ আমাকে কত বড় নিয়ামত দিয়েছে, আমি কথা বলতে পারছি। এরপর আমি বক্তব্য শুরু করব। সবাই আল্লাহর ওপরে ভরসা রাখবো, বলুন ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজে আল্লাহর উপরে ভরসা, অন্য কারোর উপর নয়। এই ভারতে 30 কোটি মুসলমান আছে, তার মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কি না সন্দেহ আছে। যদি বলেন মনি সাহেব কি কথা বলছেন, হ্যাঁ এই থানাটা দুবরাজপুর থানা, তাই তো? হ্যাঁ, সদাইপুর থানা, হ্যাঁ লেখা আছে ওখানে বোর্ড। এই সদাইপুর থানায় আমি প্রমাণ দিয়ে যাব, বীরভূম ডিস্ট্রিক্টে প্রমাণ দেবো। যদি বলেন দিতে পারবেন, হ্যাঁ আমি দিয়ে যাব। তুমি খালি তোমার হৃদয়টাকে রেডি করো, আর যদি তোমার কাছে কলম কাগজ থাকে রেডি করো, কালকে মিলিয়ে নিবে আমি যেগুলো বলছি। 30 কোটির মধ্যে 10 কোটি মুসলমান আছে কিনা সন্দেহ আছে। যদি বলেন কেমন করে, আপনারা সকলে এক বাক্যে বলবেন, ইসলামী শরীয়তে সুদ হারাম না হালাল? হারাম। তার মানে সদাইপুর থানায় একটাও মুসলমান সুদ খায় না। আর কথা বলবেন, খাই না? খাই। দুঃখটা কোথায় বলে দিই। আল্লাহ কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আপনি সুদ খাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। বলুন নাউজবিল্লাহ। এরপর ভেবে দেখুন, একটা মুসলমান সারা জিন্দেগি সুদ খাচ্ছে, সারা জিন্দেগি সুদ খেলো, সুদ খেয়ে মারা গেল, সেই লোকের জানাজা হয় না হয় না? হয়। কোরআনে আছে, যে ব্যক্তি হারাম জেনে সুদ খেলো, এই লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। সারা জিন্দেগি সুদ খেলো মানে আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো সে। এবং এই ব্যক্তি যখন মারা যাচ্ছে, এর জানাজার নামাজ হচ্ছে, এর দাফন হচ্ছে, এর কবর জিয়ারত হচ্ছে, এর জন্য দান খয়রাত হচ্ছে, এর জন্য দোয়া হচ্ছে, বড় মস্তিষ্ক। আর আমাদের দেশে জান্নাত সহজ কি করে হলো জানেন? জলসা করার পরে। এই জলসা হওয়ার পরে, জলসা শুরু হওয়ার পরে জান্নাত একদম সহজ। কিছু লোক আছে এই বীরভূমি পাবেন, বর্ধমানে পাবেন, মানুষ মরে গেলে 40 দিনে মিলাদ করে, করে না করে না? করে। একদম কাঁচা বেদা। আমি বলেছি, যদি কোনো মৌলবি প্রমাণ করাতে পারে 40 দিনে মিলাদ, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না। তাকে জিজ্ঞেস করো, চারজন প্রসিদ্ধ ইমাম বেঁচে আছে? ইমাম আবু হানিফা বেঁচে আছে, ইমাম শাফি আছে, ইমাম মালিক আছে, ইমাম হাম্বাল আছে, কেউ না। ইমাম তিরমিজি নাই, ইমাম আবু দাউদ নাই, ইমাম নাসাই নেই, ইমাম বুখারী নেই। আচ্ছা, এনারা যখন ইন্তেকাল করেছে, কেউ যদি প্রমাণ দিতে পারে এনারা ইন্তেকালের পরে এনাদের 40 দিনে খানা করে মিলাদ হয়েছে, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না। চ্যালেঞ্জ। শুধু তাই নয়, মানুষের আকীদা এত খারাপ, সুদ খেয়ে মারা গেছে তার লেগে দোয়া। এই যে জলসা আসার পরে অনেক দেখবেন মাদ্রাসার জলসা হয়, হয় না হয় না এলাকায়, পশ্চিমবাংলা জুড়ে হয়, আমরাও করছি, জলসা হয়, মসজিদের জলসা হয়, মসজিদের আদায় হচ্ছে, আর আমরা আদায়কারী বক্তারা আদায় করে, করে না করে না? সুদ করে এসে 1000 টাকা দিলে কিসে? মসজিদের জন্যে। আর আমি এই বক্তা তো আর জানে না মালটা কি, আহারে বন্দারে কোনায় মনে ছিল চিনো মিনা নিল 1000 দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল, যা বুঝে করবে। সুদ খোঁজতে গেলে শালা এত সহজে জান্নাত আর কোথাও পাওয়া যাবে না। তাহলে সুদ চালিয়ে যা, জলসা হলে 1000 টাকা দিবি, হুজুর ঠিক জান্নাতে ঢুকিয়ে দিবে। তোর হুজুরেরও বীজ মারা যাবে আর তোরও মারা।
খালি কবরে যায়। কে বলল, কোথা থেকে বললো? অবাক লাগে, বড় কষ্ট লাগে, অনেক চুনার ব্যথা হবে। আমার বাপ তো, আমার সন্তান তো সুদের ওপরে জীবন কাটিয়ে মারা গেছে। মদ হারাম না হালাল? কথা বলে না? কেমন হারাম শুনে নেন। এই বোতলটাই যদি মদ থাকে, এটাকে স্পর্শ করা হারাম। কি করা? স্পর্শ করা হারাম। এখন আমি সদাইপুর থানায় প্রমাণ দেবো, দুবরাজপুর সদাইপুর সিউড়িতে প্রমাণ দেবো। কিসের? আমি দেখিয়ে দেবো মুসলমান মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? বাস্তব কথা বলে যাচ্ছি। যদি বলেন প্রমাণ নেবো, বেশি দূর হলে হাই রোড আপনার গ্রামে লেগে আছে, আমার গাড়িতে চাপে, আপনাকে আমি খালি পানাগড় পর্যন্ত নিয়ে যাবো এই রোডে। আমি 10টা এমন মুসলিম হোটেল বার করে দেবো, মুসলমান হারামখোর রাতের বেলায় হোটেলে বসে মদও খাচ্ছে আর মদ বিক্রিও করছে লাইসেন্স দিয়ে। কিন্তু আপনার জানা আছে, এই রাজ্যে, এই পশ্চিম বাংলায় একজন হিন্দু ভাই আপনার থেকে বেশি আপনার ধর্মকে রেসপেক্ট করে। যদি বলেন কি করে? এই পশ্চিম বাংলা থেকে 3টে জাতীয় সড়ক বেরিয়েছে ভারতের ম্যান রোড। কলকাতা থেকে কটা বললাম? 3টে। এটা তো দার্জিলিং মোড় থেকে ভেঙে আসছে পানাগড় থেকে, এই রোডটা original road, Calcutta to Delhi road, national highway NH2 GT road, যেটা আমার বাড়ির ওপর দিয়ে গেছে পানাগড় দিয়ে টু দিল্লি। একটা হচ্ছে ক্যালকাটা টু মুম্বাই রোড, যেটা খড়গপুরের ওপর দিয়ে চলে গেছে। আর একটা হচ্ছে কলকাতা বারাসাত থেকে বের হয়েছে ডালখোলা বকখালি রোড, যেটা আসাম, ত্রিপুরা, আগরতলা, নাগাল্যান্ড চলে যাচ্ছে। এই তিনটে রোড, এই আসাম রোডের ওপরে বহরমপুর পার করে একটা মোড়ের নাম পলসন্ডা মোড়, সেখানে একটা ধাবা আছে পাপ্পুদা ধাবা। আমি মাঝে মাঝে দাঁড়াই, খানা খাই। পাঞ্জাবিদের হোটেল, দু ভাই মাথায় পাগড়ি বেঁধে চালাচ্ছে, মুখে দাড়ি, মাথায় পাগড়ি। তার হোটেলে ঢুকে বিশ্বাস করবেন না, আমি এত আশ্চর্য হলাম, তার হোটেলে বোর্ড লাগানো আছে তিনটে, একটাই লেখা আছে মদ পান করা নিষিদ্ধ, আর একটাই লেখা আছে মদ বিক্রি নিষিদ্ধ, আর একটাই লেখা আছে নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। তিনটেই হচ্ছে মুসলমানের ইমান বাঁচানো বোর্ড। এবং বোর্ডটা তার হাতের লেখা নয়, একবারই থানার প্রশাসনিক বোর্ড। আমি বললাম, দাদা আপনার হোটেলে এই বোর্ডটা দেখে আমার খুব ভালো লাগলো। কি উত্তর দিল জানেন?
দাদা, আমি যেখানে হোটেল চালাচ্ছি, যে জায়গায় ব্যবসা করছি, 75% মুসলিম আর আমার 80% কাস্টমার মুসলিম। আর আমি জানি আপনাদের ধর্মে মদ স্পর্শ করা হারাম, তাহলে আমি কি করে বেচতে পারি? আপনি ভেবে দেখুন, সে এতটা জানে মুসলিম ধর্মে মদ হারাম, গাঁজা হারাম, বিড়ি সিগারেট ইত্যাদি হারাম, যার কারণে সে বিক্রিও করে না, খেতেও দেয় না। অথচ একটা হারামখোর মুসলমান একটা হোটেল করেছে, লাইসেন্স বার করে মদও খাচ্ছে, হারামখোর মদও বিক্রি করছে। অথচ এই লোক ঈদের দিনে গলায় শ্বশুরের দিয়ে একটা হলুদ রঙের তোয়ালি লাগিয়ে ফাঁস কাতারে এসে হারাম করে ঈদগায় বসেছে। মনে হচ্ছে ওর মতো মুসল্লি নয়। আতর লাগাইছে কি 96 মজমুয়া। একটা কথা আছে, বগলে গুয়ের গন্ধ আর বাপ নাম রেখেছে আতর আলী, সেই হচ্ছে এদের হাল। কথাটা আমরা বুঝতে পারেননি? বগলে গুয়ের গন্ধ আর বাপ নাম রেখেছে আতর আলী, এই হচ্ছে এই মাতালদের হাল। লটারির টিকিট হারাম না হালাল? তাড়াতাড়ি বলুন জোরে। হারাম। আপনি আমার সঙ্গে চলুন, তিলেডাঙ্গাল মোড়ে, দুবরাজপুরে, সিউড়িতে, ইলামবাজারে, বোলপুরে, যেখানে যাবেন বীরভূম ডিস্ট্রিক্টে মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রি করছে। আমি ঠিক বললাম না ভুল বললাম? যদি কেউ বাপের বেটা হন, আমি রাত্রে থাকছি, সকালবেলায় দুবরাজপুরে দেখিয়ে দেবো কটা খালি মুসলমানদের কাউন্টার আছে। অনেকজন আবার পাথর চাপড়ির ছবি লাগিয়ে রেখে দিয়েছে, দাতা বাবা বরকত দেবে। ভাবে লটারিতে দাতা বাবা, অবাক হয়ে যাবে, বড় কষ্ট লাগে। ওই বাংলাদেশের চাচা দেখেননি, চাচা দোয়া করছে মসজিদে ঢুকে, আল্লাহ গো এক ঘর টিকিট কেটেছি, যদি 1 কোটি লেগে যায় জীবনে আর তোমার ঘর থেকে বেরোবো না। এটা কখনো দোয়া? এই দোয়া তো হারাম। যেহেতু লটারির টিকিট হারাম, এই লটারির টিকিট বিক্রি করছে এই লোক মসজিদে এসে নামাজও পড়ছে জুম্মার দিনে। ঠিক বললাম না ভুল বললাম? আর আল্লাহ রসুলের হাদিস, আমরা দোয়া করি না করি না, আল্লাহ তুমি আমাকে ভালো রেখো, আল্লাহ আমার কামায় বরকত দাও। রসুলের হাদিসে আছে, দোয়া তখন কবুল হয় যে ব্যক্তি হালাল খাবার খাবে, তার দোয়াকে আল্লাহ কবুল করবেন। হারাম খানেওয়ালা দোয়া কি হবে না, কবুল হবে না। তাহলে যে লটারি বিক্রি করছে তার দোয়া কি করে কবুল হবে? তার পরিবারের শান্তি কি করে আসতে পারে? আপনি দেখলেন লটারির টিকিট কেটেছে, বিক্রি করে, প্রত্যেক দিন 10,000 টাকা রোজগার করছে, নাহলে প্রত্যেক দিন 5,000। আর ইমামের বেতন পুরো মাসে 5,000। ইমামের খাবারটা ভালো না তারটা? কথা বলে না এরা, ইমামেরটা। কেন বলুন তো? আপনারা নিচেই আমরা উপরে। যেরকম বলুন সুবহানাল্লাহ।
এটা আল্লাহর তরফ থেকে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা আমাকে সব থেকে বেশি রীতিমতো ভয় করে তারা হচ্ছে এই উলামা সম্প্রদায় আলেমরা। ওই জন্যে আল্লাহ রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেমরা তো এটাই ভরসা করে থাকে, তা না হলে টোটো চালাচ্ছে, টোটো মাসে 20,000 রোজগার করে, বরকত নাই। বরকত কোথায় আছে এদের কাছে? নামাজ পড়বে না, রোজা রাখবে না, নেক আমল নেই, হালালের পথে চলবে না, এরা বরকত দিবে খালি তাবিজে, পানি পড়ায়।